পটুয়াখালীর মির্জাগঞ্জের সুবিদখালী সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামানের দুর্নীতির সুষ্ঠু তদন্ত এবং পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের পাঠানো প্রতিবেদনে। মঙ্গলবার সকাল দশটায় বরগুনার সুবিদখালী বাকেরগঞ্জ মহাসড়কে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামানের দুর্নীতির সুষ্ঠু তদন্ত ও পদত্যাগের দাবিতে মঙ্গলবার বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়ে মানববন্ধন শেষে উপজেলা প্রশাসনের কাছে স্মারকলিপি দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, গত আঠারো আগস্ট রবিবার থেকে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। হত্যাকারী ও ফ্যাসিজমের সমর্থক এবং কলুষিত স্বৈরাচার রাজনীতির পৃষ্ঠপোষক সুবিদখালী সরকারি কলেজের অধ্যক্ষের অনিয়মের সুষ্ঠু তদন্ত ও পদত্যাগ না হওয়া পর্যন্ত তাদের এ আন্দোলন চলবে। ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের বলেন, আমি অন্যায়কে প্রশ্রয় না দেওয়ার কারণে তারা এটা করেছে। কলেজে বিগত বছরগুলোতে কোনো সরকারি বরাদ্দ নেই, তাই এখানে অনিয়মের কোনো সুযোগ নেই।
বিরুদ্ধে এক দফা দাবি নিয়ে আজকে মাঠে নেমেছি। কারণ আমাদের এই যে কলেজের প্রিন্সিপাল, তার নামে দুর্নীতি অভিযোগ আছে এবং কলেজের টাকা পয়সা এবং লুটপাট করে সে বাহ্যিক করেছে এবং তার নামে একটা আলাদাভাবে ব্যাংকের অ্যাকাউন্ট আছে। তো এই বিষয়ে আমাদের ধরেন ফর্ম ফিল আপ, আমাদের ধরেন কলেজে ভর্তি ফি এই যে দ্বিগুণ নেওয়া হতো, তো এই হয়তো দুই হাজার টাকা, সেখানে তিন হাজার টাকা হতো।
আমাদের স্যার আমাদের কাছ থেকে যাবতীয় যত পরীক্ষার ফিস থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নের টাকা সব নিজে আত্মসাৎ করে এখান থেকে এখন চলে গেছে।